হিয়ারিংয়ে চলবে না আর এই নথিগুলি, এবার BLO জমা দিতে হবে অন্য নথি। হ্যাঁ বন্ধুরা, তো মাধ্যমিকের অ্যাডমিট সহ কোন কোন নথি চলবে না, যদি আপনারা হিয়ারিংয়ে গিয়ে এই নথিগুলো জমা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে অন্য কোন নথি জমা দিতে হবে বিএলওদের হাতে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, যবে থেকে হিয়ারিং শুরু হয়েছে তবে থেকে একের পর এক সমস্যার সৃষ্টিও কিন্তু হয়েছে। কখনো নির্বাচন কমিশনারের তরফ থেকে বলা হচ্ছে যে এই ডকুমেন্টস চলবে না, কখনো অমুক ডকুমেন্টস চলবে না, কখনো অমুক ডকুমেন্টস আপনাদের অবশ্যই দিতে হবে, এই ধরনের সমস্যা কিন্তু চলেই আসছে। তবে অনেকেই আপনারা অলরেডি হিয়ারিংয়ে গেছেন এবং গিয়ে আপনারা অনেকেই জমির দলিল জমা দিয়েছেন, অনেকেই আবার ডোমিসাইল সার্টিফিকেট জমা দিয়েছেন, অনেকেই আবার কিন্তু কি করেছেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে বিভিন্ন ক্ষেত্রে যে ওই যে জব কার্ড রয়েছে, জব কার্ড জমা নিয়েছে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ডকুমেন্টস কিন্তু জমা নিয়েছে। দেখুন, এই মুহূর্তে নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে যদি আপনারা নির্বাচন কমিশনারের বর্ধিত নথি ছাড়া অন্য কোনো নথি জমা দেন তাহলে কিন্তু আপনাদের পুনরায় হিয়ারিং হবে কি হবে না সেটা কিন্তু নির্ধারণ করবে নির্দিষ্ট জেলাশাসক, অর্থাৎ সেই জেলার যে ইআরও এইআরও তারা কিন্তু নির্ধারণ করবে। এবং কমিশন এটাও জানিয়ে দিয়েছে যদি কোনো জেলা শাসক বা এআরও এইআরও যারা হিয়ারিং করাচ্ছে তারা যদি নির্ধারিত 13টি ডকুমেন্টস ছাড়া অন্য কোনো ডকুমেন্টস জমা নেয় তাহলে তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হতে পারে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তবে এই মুহূর্তের আপডেট, একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে, যেখানে পরিষ্কার কি বলা রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। এসআইআর এর শুনানি নিয়ে রাজ্যের নানান প্রান্তে ক্ষোভ বিক্ষোভের অন্ত নেই। তারই মাঝে আচমকাই বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট চলবে না। এটা আপনারা প্রত্যেকেই জানেন যে মাধ্যমিকের অ্যাডমিট গ্রহণ করা হবে না, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। তা নিয়ে বিজেপি বাদে সব রাজনৈতিক দল একটা কিন্তু বিভিন্ন ধরনের তুঙ্গে পরিস্থিতি তৈরি হয়েছে। তবে যারা ইতিমধ্যেই জমা দিয়েছেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তারা কি করবেন সে নিয়েও কিন্তু প্রশ্ন তৈরি হয়েছে। দেখুন, এই পরিস্থিতিতে দ্বিধাগ্রস্ত ভোটারদের জন্য নয়া নির্দেশিকা কিন্তু জারি করে দিল নির্বাচন কমিশন। দেখুন, ডোমিসিয়াল সার্টিফিকেট গ্রহণ হবে না আপনারা জানেন। যদি আপনারা হিয়ারিংয়ে ডোমিসিয়াল সার্টিফিকেট যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের কি নথি দিতে হবে। পাশাপাশি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখন গ্রহণ হবে না জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। যদি আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের কোন ডকুমেন্টস দিতে হবে এই মুহূর্তে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি বলা রয়েছে সেটাই আপনাদেরকে জানাবো। কমিশনারের তরফে জানানো হয়েছে, মূলত নো ম্যাপিং কিংবা অ্যানমারেশন ফর্মের তথ্য অসঙ্গতি থাকলে শুনানিতে ডাকা হচ্ছে। এমন বহু ভোটার নথি শুনানিতে শুধুমাত্র মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন, তাদের আবার নথি জমা দিতে হবে সশরীরে এসআই অর্থাৎ SIR এর কেন্দ্রে কিংবা BLO হোয়াটসঅ্যাপেও নথি হিসাবে আপনারা কিন্তু দিতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই বিএলওর সঙ্গে আগে কথা বলে নিতে হবে, এরপর থেকে সেই নথি কিন্তু খতিয়ে দেখবে কমিশন। ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। যদি আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে থাকেন, যদি আপনারা ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে থাকেন বা অন্য কোনো ডকুমেন্টস দিয়ে থাকেন, নির্ধারিত 13টি ডকুমেন্টস বাইরে যদি অন্য কোনো ডকুমেন্টস আপনারা দিয়ে থাকেন হিয়ারিংয়ে, সেটি যদি নিয়ে থাকে, তারপরও আপনারা বিএলওর সঙ্গে যোগাযোগ করে অন্য নথি কিন্তু দিতে পারেন। স্কুল সার্টিফিকেট দিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। মাধ্যমিকের সার্টিফিকেট যেটি রয়েছে সেটিও আপনারা দিতে পারেন, মার্কশিটের সাথে যে সার্টিফিকেট দেওয়া হয় সেটিও আপনারা দিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না, এমনটাই কিন্তু কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। 2025 সালের অক্টোবরের শেষ সপ্তাহ থেকে রাজ্যে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী কাজ হচ্ছে, কারণ সেই বছর শেষ SIR হয়েছিল, এমনটাই জানাচ্ছে কমিশন। 26 নির্বাচনের আগে বাংলায় সহ 12টি রাজ্যে এই অর্থাৎ SIR প্রক্রিয়া চলছে। 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলে অর্থাৎ নিয়ম অনুযায়ী SIR এর শুনানিতে গিয়ে নিজের যথাযথ নথি দিয়ে নাম তোলার আবেদন জানাতে হবে। অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে অবশ্যই আপনাদের শুনানিতে গিয়ে নির্বাচন কমিশনারের যথাযথ নথি দিয়ে কিন্তু নিজেদের নাম তুলতে হবে, এটাই আপনারা জানেন। তবে 13টি নথির বাইরে অন্য কোনো ডকুমেন্টস কিন্তু চলবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এমনকি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পুরোপুরিভাবে বাতিল করা হয়েছে। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ছাড়া আপনারা অন্য কোনো 13টি নথির মধ্যে যে কোনো একটি নথি যদি বিএলওর সঙ্গে যোগাযোগ করে, আগে বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন, আপনার এলাকার বিএলওর সঙ্গে যোগাযোগ করে তারপরেই কিন্তু আপনারা এই স্টেপটি নেবেন। দেখুন, বিএলওর সঙ্গে যোগাযোগ করলে BLO আপনাদেরকে বলে দেবে যে, বিএলওর সঙ্গে যোগাযোগ করে আপনারা বলবেন যে আমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনার কাছে জমা দিয়েছিলাম, এখন তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে, তাহলে আমি কোন সার্টিফিকেট জমা দেবো বা কোন কাগজ জমা দেবো অবশ্যই আমাকে বলুন, তাহলে তারা বলে দেবে, সেই অনুযায়ী আপনারা কিন্তু ডকুমেন্টস জমা দেবেন। যারা বাইরে থাকেন হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস পাঠাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। ধরুন আপনারা হিয়ারিংয়ে গেছেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে এসেছেন, এখন আপনারা বাইরে চলে গেছেন, আপনার হিয়ারিং নেই, বাইরে চলে গেছেন স্বাভাবিক, সেক্ষেত্রে এখন তো আপনারা সমস্যায় পড়তেই পারেন। সেক্ষেত্রে অবশ্যই বিএলওর সাথে যোগাযোগ করে ডকুমেন্টস যদি হোয়াটসঅ্যাপ করে দেন, বিএলওরা আপলোড করে দেবে, তারপর সেটা কমিশন ডিসাইড করবে যে এই ডকুমেন্টসটি ভেরিফাই হবে কিনা। ডকুমেন্টস ভেরিফাই হয়ে গেলে আপনার নাম কিন্তু ফাইনাল লিস্টে উঠে যাবে, কোনো রকম সমস্যা আর হবে না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।